আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুশত সতেরোতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে এবার মায়ের মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়ে থাকবে। সে এবার খাওয়া দাওয়া বন্ধ করে নিজেকে রুমবন্দি করে রাখবে। আর তা দেখে ইরফানকে দেখা যাবে সে সৌরভকে ফোন করে তাদের বাড়িতে আসতে বলবে, যাতে করে তারা পারির মনটা ভালো করে তাকে আবার স্বাভাবিক করতে পারে। ইরফানের কথা মতো সৌরভকে দেখা যাবে সেবার তনিমা ও নিঝুমকে নিয়ে ইরফানদের বাড়িতে চলে আসবে পারির সাথে দেখা করার জন্য, কিন্তু তারা এসেও পারিকে কোনোভাবে স্বাভাবিক করতে পারবে না। একটা সময় সৌরভ পারির করা গহনার ডিজাইন ছিঁড়ে ফেলতে গেলে পারিকে দেখা যাবে সে সৌরভের হাত থেকে ডিজাইনটা নিয়ে যাবে এবং ডিজাইনটা দেখতে থাকবে। পারির এমন রেসপন্স দেখে ইরফান সহ সবাই অনেক খুশি হয়ে যাবে। ওইদিকে রিয়াকে দেখা যাবে সেবার তার বাবার কাছে ফোন দিয়ে ইরফানের নামে নালিশ করবে। রিয়া তার বাবাকে বলবে, বাবা, ইরফান যেন কী সব উল্টাপাল্টা কথা বলছিল। ও বলছিল যে আমাদের নাকি বিয়েই হয়নি, আমি নাকি কী সব হ্যালোসিনেশনে ভুগছি। বলো তো বাবা, এমনিতেই আমার শরীরটা ভালো না, তার উপরে যদি ও এমন কথাবার্তা বলে আমার না খুব আপসেট লাগে। রিয়ার মুখে এসব কথা শুনে রিয়ার বাবা বলে উঠবে, কি বলছিস এসব, এত বড় সাহস ইরফানের? তুই একদম চিন্তা করিস না মা, আমি ইরফানের সাথে কথা বলছি, ও তোকে আর এমন কথা বলবে না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পল্লবকে দেখা যাবে মা মারা যাওয়ার পরে মিথিলাকে বাবা ও ভাইসহ বাড়ির সব কিছু সামলে নিতে দেখে সে অনেক খুশি হয়ে যাবে। তাই সে মিথিলাকে ডেকে ধন্যবাদ জানাবে এবং বলবে, তুমি যেভাবে বাবা আর পাবেলের খেয়াল রাখছো, ওদেরকে যেভাবে আপন করে নিয়েছো, ওদেরকে নিয়ে আমার আর কোনো টেনশন থাকলো না। মিথিলাকে দেখা যাবে সেও পল্লবকে ধন্যবাদ জানাবে, কারণ এই প্রথমবার পল্লব মিথিলাকে তুমি করে বলেছে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।